শিখাবোই শিখাবো। আমি বাবু ওই ভুল আর করবো না। বলতো
কি?
এই পড়াশোনা করতি তুই কি করিস রে?
হ্যাঁ আব্বা, আমি তো প্রত্যেক দিনই পড়ি।
আমি তো শুনি রে বাজান। তা তুমি আজকে পড়ো কিনা আমার সামনে পড়ো?
পড়বো।
আচ্ছা শোনো, তুমি বই নিয়ে এসে পড়ো, আমি গরুর গোড়া ঘাস কেটে দিই, বুঝেছো?
আচ্ছা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয়, সেই যুদ্ধে অনেক লোক মারা যায়। আব্বা, আব্বা, আব্বা যুদ্ধ কি আব্বা?
হ্যাঁ কি রে? এই যুদ্ধ মানে যুদ্ধ, তুই পড়ে
আব্বা আমি যুদ্ধ দেখবো।
শোনো, যে জিনিস তুমি দেখতে চেয়েছো ওই জিনিস আর দেখতেছেও না। হ্যাঁ, যুদ্ধ দেখতেছিল বুশ, সাবধানটা দেখিয়ে দিয়েছে।
না
এখন শুনছি বসির বলে সে বোমও ভরিয়ে দিয়েছে।
না আব্বা, আমি যুদ্ধ দেখবো।
তোমার আমি এখনো করছি, তোমার আল্লাহ রসুলের কিলে লাগে, তুমি যুদ্ধ দেখতেছো ওরা।
না আব্বা, আমি যুদ্ধ দেখবো।
শালারে আমি করে ছেলে মিলে বানালে যা হয়। হ্যাঁ, তাই আমি এখন ওই বুড়ো হারে কেমন যুদ্ধ দেখাবো তাই কতদিন দেখি। হ্যাঁ, এ কি সহ্য করা যায় নাকি? হ্যাঁ শোনো, এই দেখানো তো সম্ভব না, তবে প্র্যাকটিক্যালে কিছু শোনো।
তাহলে শোনাও।
এই ধরো পাকিস্তান আর আমেরিকা যুদ্ধ বেঁধেছে।
কি ধান?
পাকিস্তান পাকিস্তান, হ্যাঁ মনে করো অনেক জোরে জোরে যুদ্ধ চলছে, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
পাকিস্তান।
খবরদার, তুমি আমার ওইটুক ছেলের মিথ্যে কথা শিখাবা না কো।
এই মিছে কথা কাছে গেলাম কেমনি?
কেন পাকিস্তান আর আমেরিকা কোনোদিন যুদ্ধ বাইতেছে নাকি?
কথার কথা করছিলাম।
কিসির কথার কথা কইছি তুমি? আমার ওইটুক ছেলে তুমি মিথ্যে কথা শিখাবা কেন?
এই তুই কালি সন্ধ্যের সময় ভাত রান্না করছিলি, তুই হেনে কি করতে বলতে আলি? আমার ছেলের সাথে যেমন বলে তাই করি, তোর জ্বালা বাটে কা?
কেন জ্বালা বাঁধবে না কেন? ছেলে আমার না? তুমি আমার ওইটুক ছেলের মিথ্যে কথা শিখাবা কেন?
আরে এই যে খাজিয়ে ঝগড়া করা লোক গো, হ্যাঁ এ যে বসিছেও খারাপ, কারোর কথা শোনে না। হ্যাঁ এই তুই এনতে যা, তুই এনতে যা।
কেন আমি যাবো না, যাবো না। তুমি আমার ওইটুক ছেলের মিথ্যে কথা শিখাবা কেন?
আরে মেয়ে লোকের বিয়ে করে কোনোদিন তো সুখ পেলাম না গো। হ্যাঁ এ করবো কি গো আমি?
সুখ পাইলি না তার মানে কি? হ্যাঁ, তোমার বুকের পর কি আমি গরম ভাত ঢেলি খাইছি না তোমার বুক কুটি মরছি? ঝগড়া বাদালি খালি ওই কথা কও। তোমার গোপন কথা আমি জানি নি কো। তুমি বীর পরে কি করিছু? আমি ভালো মেয়ে বুঝলি তোমার কিচ্ছু কইনি কো। ওসব কথা মানুষের কাছে কলি তোমার মুখ থাকে গুলামের বাচ্চা গুলাম।
ওরে গোলাম তো আমার বড় চাচা, আর আমার বাপের নাম পাই গুলাম। হ্যাঁ রাগ যেবার মাথায় উঠে গেল, বলতো নড়িটা দেই বাজাই।
তুমি মারতে পারবা না আর আমি মারতে পারবো না না।
আরে আমার রাগ এবার মাথাতে চুলি উঠে গেল, কাহের পেটের গোষ্ঠী।
ওমা ওমা ওমা, ও বল্টু, আমার ঝাঁটা কই? এই তো ঝাঁটা, গুলামের গুলাম।
ও মানে চোখ মুখ কানা হয়ে গিয়েছে। যা আবার আবার সে লুঙ্গি করে গেল রে। বলতো তুই কিন্তু হাইতেই যাই, দাঁড়া দাঁড়া, তুই হাইতেই যা, দাঁড়া
এবার আমার লাগিনি কো।
দাঁড়া। আমি যে বেশি মার খেলাম নাকি রে?
ওল্লা মরিয়াছে। আব্বা আমার দুটাই মারতেছে। আব্বা আব্বা আমি আর যুদ্ধ দেখবো না আব্বা, আমি অনেক যুদ্ধ দেখেছি।
দেখবি না দেখে কেমন মাইর খালি বাপে।
Light off, light off. এই ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? গরু পেয়েছে ছাগল পেয়েছে, গরু পেয়েছে ছাগল পেয়েছে, লেখাপড়া শিখে কি করলাম রে? হাই খাতা কলম তোরা করে। ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? গরু পেয়েছে ছাগল পেয়েছে, গরু পেয়েছে ছাগল পেয়েছে, কি লাভ হলো রে? খাতা কলম তোরা করে। ঘুষ ঘুষ কইরা আওলা ঝাওলা, ঘুষ ছাড়া কথা হয় না। ওরে ঘুষ ঘুষ কইরা আওলা ঝাওলা, ঘুষ ছাড়া কথা হয় না রে। মুরগি পেয়েছে গরু পেয়েছে ছাগল পেয়েছে, ওরে মুরগি বেচতে গেলেও দশ টাকা ঘুষ দিতে হয় রে। হায় কোন দেশে আইলাম রে? ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? গরু পেয়েছে ছাগল পেয়েছে, গরু পেয়েছে ছাগল পেয়েছে, লেখাপড়া শিখে কি করলাম রে? খাতা কলম তোরা করে।